মোর নাম সলিমুদ্দি, মোর কথা শুনলে শয়তান পর্যন্ত মুতি ফেলায়, আরো মানুষ। সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল তো বেঁকা করাই নাগবে, বেঁকা করছং, এলা সব কিছু ঠিক হয়া গেছে। কে বাহে সলিমুদ্দি চাচা, হামরা তোমাক ভালো মানুষ মনে করছিলুং, তোমরা তো দেহং শয়তানের থাকিও খারাপ। তোমরা এটা কি ঘটনা ঘটাইছেন বাহে? এগুলা তোমার কাম? তোমরা এলে কাম করিবার পান? ফক্কর আলীর গরু ছাগল সবগুলা তোমার বাড়িত নিয়ে আসছেন। তুই তার হাতেম তাই হয়া মোর এডে আলু কে? ফক্কর আলীর গরু ছাগল এমনি আনছং? উইয়ার কাছে টেকা পাং, টেকা পাং, টেকা দেওয়ার তো নাম গন্ধই নাই। হ্যাঁ, ইন্টারেস্ট যে দিবে ইন্টারেস্ট, ওগুলারও কোনো খবর নাই। ওই জন্য ইয়ার গরু ছাগল হাঁস মুরগি যা আছে সবগুলা নিয়ে আসছং। এলাসেনে বুঝবার বানু বাহে সলিমুদ্দি চাচা, তোমরা কে ফক্কর আলীর গরু ছাগল নিয়ে আসছেন? তোমরা সুদ খান, সুদের লাভের টেকা দিবার পায় নাই জন্যে ফক্কর আলীর গরু ছাগল নিয়ে আসছেন। মানুষে এতদিন কানা ঘুষা করছিল, কানাকানি করছিল, সলিমুদ্দি চাচায়ও সুদ খায়, মুই ওইলে কানতে নেং নাই, বিশ্বাস করং নাই। এলাসেনে বুঝবার বানু, এলাসেনে বিশ্বাস হইল, হাতে নাতে প্রমাণ হইল সলিমুদ্দি চাচাও সুদ খায়। এই মোর শালিমুন্দির বেটা, কিসের মুই সুদ খাং রে? ফক্কর আলী 3000 টেকা নিছিল, 6 মাস টেকাটা পড়ি আছিল। ওই টেকাটা যদি মুই কোনো কামত নাগানু হয়, মুই লাভ পানু না হয়? হ্যাঁ, যদি কোনো ব্যবসাত নাগানু হয়, তাহলে মুই লাভ পানু না হয়? ওই লাভের টেকাটা মুই দিবার নয়, তুই সুদ সুদ মারাইস, সাউদগিরি করিস তুই। ভালোই তো যুক্তি শিখছেন বাহে সলিমুদ্দি চাচা। হ্যাঁ, সুদের লাভের টেকাক ইন্টারেস্ট বানে ফেলাইলেন, ইন্টারেস্টের নামে খান সুদ, 1 কেজি চাইলের 3 পোয়ায় খুদ। এই যে সুদের টেকা থাকবেন নয়, জামরা জামরা সুদ খাচ্ছে, প্রমাণ আছে বাহে। এ শেষ বয়সে আসিয়া ভিক্ষা করিয়াও ভাতের নাগাল পায় নাই। এগুলা বাদ দেন, বয়স হয়া গেছে, সুদ খান না। হ্যাঁ, সুদের নামে ইন্টারেস্ট খান না। তুই বেন বেশি কথা কইস, সব মানুষে আইসে মোর কাছে টেকা ধার বুলি, টেকা যখন ধার দেং, এমন ভাব করে মনে হয় মুই ফকির। টেকা চাবার গেলে আইজ নাতে কাইল, কাইল নাতে পরশু, কাইও টেকা নিয়া ভাগিয়া যায়। তে মুই সুদ খাবার নং কি করিম? আর সুদ কইস কারে? মুই যদি বারে বারে এক কথা কবার পাবার নং, ব্যবসাত নাগাইলে ব্যবসাতেই লাভ হইল না হয়, ওইটাই মনে করে লাভ, ওইটাই ইন্টারেস্ট। এত লাভের টেকা দিয়া কি করবেন বাহে সলিমুদ্দি চাচা? এত ইন্টারেস্ট খায়া কি করবেন? বেটা তো আর নাই, বেটা যদি থাকিল হয়, মরি যাওয়ার পর তোমার সম্পত্তি তোমার বেটাই ভোগ করিল হয়। সবগুলা তো বেডি নিয়ে যাইবে, বেডির জামাইগুলা নিয়ে যাইবে। হ্যাঁ, তোমাক তো কান্দারও লোক থাকবেন না। মোর সামনত এত চাউলেশি মারাইস না, তোর চাউলেশি কথার খেতা বরং মুই। তাহলে মোর যত সয় সম্পত্তি টেকা পয়সা মানষক বিলিয়ে দেং। মুই কি হাতেম তাই হয়া গেছং? বেডি তো খাইবে, বেডির নাতি মানে বেডির বেটা বেটিগুলা তো খাইবে, মোর জামাই তো খাইবে। হ্যাঁ, মোর তো কাইও মনে করবে যে সলিমুদ্দি মেলা সম্পদ রাখি গেছে, সবগুলাই বেডি পাইছে। তোমরা যে লাভের টেকা খাবার নাইছেন, সুদের টেকা খাবার নাইছেন, সুদ তো হারাম বাহে, আল্লাহর কাছে তো জবাব দেওয়া নাগবে। মানুষের কাছে অত্যাচার। এই গরু ছাগল নিয়ে আসছেন, এলে বাদ দেন, গরু ছাগল ফেরত দেন, একটা ডেট করেন, ফক্কর আলী তোমার টাকা পয়সা শোক ফেরত দিবে, সুদে আসলে ফেরত দিবে। মুই তো ওইটাই চাং, মুই ওইটাই চাবার নাচছং, ফক্কর আলী ডেট করুক। আর ওই যতদিন থাকবে ওর কাছে টাকা, ফক্কর আলীর কাছে, উইয়ারও কিন্তু মোক ইন্টারেস্ট দেওয়া নাগবে বাবা। মুই টাকা ছাড়বেন নং, ওই টাকা নিয়ে অনেক কিছু হয়ে গেছে, কানা করি ছাড়বেন নং, চক্রবৃদ্ধি হারে মুই ইন্টারেস্ট নেম। দেখেন বাহে সলিমুদ্দি চাচা, আল্লাহ কিন্তু ধন দিয়ে বোঝে মন, কাড়ি নিতে কতক্ষণ। ইন্টারেস্টের নামে খাবার নাচছেন সুদ, ১কেজি চাইলের ৩ পোয়ায় খুদ। এই টাকা থাকবেন নয়, বারে বারে কবার নাচছং।